আসসালামু আলাইকুম। 2025 সাল এসে গেছে। প্রত্যেক বছর আসলেই কিন্তু ইকামার ফি নিয়ে আমাদের মাথা ব্যথা শুরু হয়। বিশেষ করে বর্তমানে বহু মানুষ বিভিন্ন মুয়াসসায় বা বিভিন্ন কোম্পানিতে কাফালা হচ্ছেন। কাফালা হওয়ার পরে অনেকেই ইকামার টাকাটা নিয়ে টেনশনে পড়েন, অনেকে আবার আগে থেকেই টেনশনে থাকেন। দর্শক, আপনাদেরকে আজকে ছোট মুয়াসসার ইকামার খরচ কত সেটা জানিয়ে দিব। আশা করি আপনার কাজে লাগবে। খেয়াল রাখবেন, ছোট মুয়াসসা মানে হলো ক্ষুদ্র প্রতিষ্ঠান। সৌদি আরবে 2020 সাল থেকে সৌদি নাগরিকদেরকে স্বাবলম্বী করার জন্য সৌদি মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় ছোট মুয়াসসা খুলে যাতে স্বাবলম্বী হতে পারে সে সুযোগটা দিয়েছিল, যা 2028 সাল পর্যন্ত চলমান থাকবে। যারা বিশেষ করে আমাদেরকে প্রশ্ন করেন যে আমার এক্সপায়ার, আমি যদি ছোট মুয়াসসায় কাফালা হই তাহলে কত আসবে, তাদের বিষয়টি আজকে মাথায় রেখে ভিডিওটি বানাচ্ছি। এর আগে তথ্য দিয়ে দিচ্ছি, আপনি যদি ছোট মুয়াসসার কর্মী হয়ে থাকেন, আপনার ইকামা শেষ হওয়ার পরে আবার বানাতে চান, তাহলে প্রথমে আপনার তথ্যটা দিয়ে রাখছি। আপনি ধরেন ইকামার মেয়াদ শেষ হওয়ার পরে আবার কফিলের কাছে ইকামা করবেন। এক্ষেত্রে প্রথম শর্ত হলো যে আপনার কফিলের যে তামিনাত সেটা সে কোথাও ব্যবহার করতে পারবে না। ছোট মুয়াসসার প্রথম শর্ত, সেই তার নিজের মুয়াসসায় থাকতে হবে। সে যদি তার তামিনাত কোথাও ব্যবহার করে তাহলে কিন্তু ওই মুয়াসসায় কখনোই 100 রিয়াল আসবে না। এছাড়া একই মুয়াসসায় যদি চারজন কর্মীর 100 রিয়াল মুক্তবাল আমেল ফি নামাতে চায়, তাহলে আরেকজন বেকার সৌদিকে এই মুয়াসসায় নিয়োগ দিতে হবে, তারপরে গিয়ে চারজনের 100 রিয়াল আসবে। অন্যথায় শুধুমাত্র কফিল থাকলে মাত্র দুইজনেরই 100 রিয়াল আসবে। এটা হলো শর্ত। এছাড়া কুয়া, মুকিম এগুলো আপ টু ডেট থাকতে হবে। প্রথমত এখানে বলে রাখি, আপনি যদি অলরেডি ছোটো মুয়াসসার কর্মী হন তাহলে আপনার জাওয়াজাত ফি 650 আর মুক্তবাল আমেলের ফি হলো 100, টোটাল 750। ইকামার জন্য যে ইন্স্যুরেন্স সেটা আপনার বয়সের উপরে নির্ভর করে হতে পারে 400, হতে পারে 350, হতে পারে এর থেকে বেশি। ইকামার ইন্স্যুরেন্সটা আলাদা। সরকারি ফি হলো 750। এখন প্রশ্ন হলো, আপনার কফিল নিশ্চয়ই আপনাকে ফায়দা ছাড়া ইকামাটা করবে না, তো তার ফায়দা আপনি কতদিন আপনি ভালো করে জানেন, 5000 দিতে পারেন, 6000 দিতে পারেন, যা আপনি দিবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়। সরকারি খরচ হলো যারা রানিং ছোটো মুয়াসসায় ইকামা করবেন 750। এবার আসেন, যদি মনে করেন আপনি ছোটো মুয়াসসায় কাফালা হবেন, আপনার ইকামা এক বছর এক্সপায়ার অথবা রানিং, এক্ষেত্রে মনে করেন এখন এক বছর শেষ হয়নি। প্রথমত আপনি এই মুহূর্তে ছোটো মুয়াসসায় কাফালা হতে চাচ্ছেন, আপনার এক বছর শেষ হয়নি, তাহলে আপনার মুক্তবাল আমেলের ফি হলো 170 রিয়াল, কাফালার খরচ হলো 2000 রিয়াল যদি আপনার প্রথম কাফালা হয়। দ্বিতীয় কাফালা হলে 4000 রিয়াল, তৃতীয় কাফালা হলে 6000 রিয়াল। এরপরে যত কাফালা হবেন ততই আপনাকে 6000 রিয়াল করে পে করতে হবে। সো আমরা উদাহরণস্বরূপ ধরলাম প্রথম কাফালা, তাহলে 2000, মুক্তবাল আমলের 170 বা 100 রিয়াল, 70 অনেক সময় আসে অনেক সময় আসে না। তারপরে জাওয়াজাত ফি 650 রিয়াল, তামিন 300 থেকে 500 রিয়াল বয়স ভেদে। জরিমানা আপনার ইকামা যেহেতু প্রথমবার এক্সপায়ার তার জন্য 500 রিয়াল, যদি দ্বিতীয়বার এক্সপায়ার হয় তাহলে 1000 রিয়াল, এরপরে কিন্তু জরিমানা বাড়ে না। তাহলে আমরা সবথেকে বেশি হিসাব করলেও আপনার রানিং বছর যদি ইকামা এক্সপায়ার হয়, আপনি যদি কোনো ছোটো মুয়াসাসায় কাফালা হন, প্রথমবার যদি কাফালা হন, তাহলে 3750 রিয়াল থেকে 3500 রিয়াল আপনার সরকারি খরচ ইন্স্যুরেন্স সহ। এর সাথে আপনাকে তথাকথিত ফায়দা, কপিলকে কুয়া খোলার খরচ, সৌদি ঢুকানোর খরচ, এগুলা মিলিয়ে মোটামুটি আরও 5 থেকে 6 হাজার রিয়াল পে করতে হবে। কারণ যারা তথাকথিত ফ্রি ভিসায় কাফালা হয় তাদেরকে কফিলের ফায়দা দিতে হয়। বর্তমানে 500 রিয়াল মাসে, কারো কারো 400 রিয়াল মাসে হয়ে থাকে। তো আমরা ফায়দাটাকে আলাদা করে 3750 রিয়াল আপনার সরকারি খরচ ধরে রাখলাম। মনে করেন আপনার এক বছর ইকামা এক্সপায়ার, এক বছর শেষ হয়ে আরেক বছরে পা রেখেছে। এক্ষেত্রে আপনি যদি কাফালা হতে চান, মুক্তবাল আমলের 100 রিয়াল, জাওয়াজাতের ফি গত বছরের 650, রানিং বছরের 650, টোটাল 1300। কাফালার খরচ 2000 রিয়াল প্রথমবার হলে, দ্বিতীয়বার হলে তো বাড়বে, আমি আগেই বলছি। ইন্স্যুরেন্স আপনি 500 রিয়াল ধরে রাখেন। এরপরে আপনার যে ইকামা এক্সপায়ার তার জন্য জরিমানা হলো আপনার 500 রিয়াল প্রথমবার, দ্বিতীয়বার হলে 1000 রিয়াল। সর্বমোট সরকারি খরচ আপনার 3900 থেকে 4400 রিয়াল। 3900 থেকে 4400 রিয়াল কেন বললাম? হয়তো হতে পারে আপনার প্রথমবার এক্সপায়ার, হয়তো হতে পারে আপনার দ্বিতীয়বার এক্সপায়ার। যদি প্রথমবার এক্সপায়ার হয় তাহলে 3900, আর দ্বিতীয়বার এক্সপায়ার হলে 4400। এটা হলো যাদের এক বছর এক্সপায়ার হয়ে দ্বিতীয় বছরে পা রেখেছে, ছোটো মুয়াসাসায় কাফালা হচ্ছে, যদি তার পিছনের টাকা না আসে। আর যদি আপনার পিছনের টাকা চলে আসে তো খালাস, 9600 রিয়াল প্লাস রানিং বছর। খেয়াল রাখবেন, যদি আপনি 2 বছর থেকে 3 বছরে পা দিয়েছেন, 2 বছর অলরেডি এক্সপায়ার হয়ে গেছে, শুধুমাত্র এখানে বাড়বে কি ওই 650 রিয়াল জাওয়াজাতের ফি বাড়বে যদি পিছনের টাকা না আসে। তবে 2 বছর থেকে 3 বছর যাদের পার হয়েছে তাদের অনেকেরই কিন্তু এখন পিছনের টাকা চলে আসতেছে, অনেকেরই, তবে সবার না, কারো কারো। যদি আপনার মুয়াসাসা বন্ধ হয়ে যায় অথবা আপনার মুয়াসাসায় এখন কোনো ডেটাই নেই, সেক্ষেত্রে হয়তো আপনি নতুন কফিলের কাছে কাফালা হলে আপনার পিছনের সমস্ত টাকা চলে আসতে পারে। সো ছোটো মুয়াসাসায় কাফালা হন আর যেখানে হন, আপনাকে বুঝে শুনে কাফালা হতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।